বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো দরদ ছবি নিয়ে। তো দরদ ছবিটা 4th উইকে এসে কেমন কি কালেকশন করেছে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব, এবং তার পাশাপাশি শাকিব খানের আপকামিং সিনেমা বরবাদ, তো সেই ছবিটা কবে ফার্স্ট লুক আসতে চলেছে সেই বিষয়ে কিন্তু এই ছবির যারা মেকার্স রয়েছে তারা কিন্তু একটা অফিসিয়াল পোস্টার ছেড়েছে। তো সেখানে তারা জানিয়েছে যে কবে ফার্স্ট লুক আসতে চলেছে, তো সেই বিষয় নিয়ে কথা বলবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। এবার যদি 4th উইকে ডে বাই ডে কালেকশন নিয়ে কথা বলি, দেখুন 4th উইকে ডে ওয়ানে কালেকশন হয়েছিল 2,55,000 টাকা, ডে টুতে কালেকশন হয়েছিল 1,61,000 টাকা, ডে থ্রিতে কালেকশন হয়েছিল 1,38,000 টাকা, ডে ফোরে কালেকশন হয়েছিল 81,000 টাকা, ডে ফাইভে কালেকশন হয়েছে 71,000 টাকা, ডে সিক্সে কালেকশন হয়েছে 1,18,000 টাকা, ডে সেভেনে কালেকশন হয়েছে 1,22,000 টাকা। টোটাল কালেকশন হয়েছে এক সপ্তাহ শেষে, সেটা হচ্ছে 4 নম্বর সপ্তাহে এসে 9,57,000 টাকা। 9,57,000 টাকা ছবিটা 4 সপ্তাহে মানে চতুর্থ সপ্তাহে কালেকশন করেছে। এবং টোটাল ছবিটার মাল্টিপ্লেক্স চেনের টোটাল কালেকশন হয়েছে 4 সপ্তাহ শেষে টোটাল মাল্টিপ্লেক্স চেনের মোট কালেকশন হয়েছে 1,39,00,000 টাকা। 1,39,00,000 টাকা ছবিটা ওভারঅল মাল্টিপ্লেক্স চেন থেকে 4 সপ্তাহ শেষে কালেকশন করতে পেরেছে। এবার এই কালেকশনটা খারাপ না ভালো? দেখুন, আমি আগেও বলেছি এখনও বলছি, কালেকশনটা যদি আপনি শাকিব খানের ছবির বিচার অনুসারে দেখেন তাহলে আপনার অনেকটাই কম বলে মনে হবে। তবে আপনি যদি বাকি বাংলাদেশের যে ধরনের ছবিগুলো বক্স অফিস করে বা যেটুকু কালেকশন করে সেই ছবিগুলোকে নিরিখে যদি আপনি বিচার করেন তাহলে আপনার মনে হবে এটা একটা ঠিকঠাক ডিসেন্ট কালেকশন, খুব একটা আহামরি কিছু না এবং খুব একটা খারাপও না, এরকম আপনার মনে হতে পারে। কিন্তু যখন আপনি শাকিব খানের প্রিভিয়াস আগে দু একটা ছবি তুলে দেখবেন তখন আপনার কিন্তু কোথাও না কোথাও গিয়ে একটু কালেকশনটা অনেকটা কম বলে মনে হবে। এবার আসি শাকিব খানের বরবাদ ছবি নিয়ে। তো শাকিব খানের বরবাদ এই ছবির নিয়ে আমি প্রচণ্ড এক্সাইটেড, কারণ এই ছবির পরিচালক মেহেদী হাসান হৃদয়, তিনি যা যা এর আগে ইন্টারভিউতে যা যা বলেছেন সেটা দেখে সত্যি বলছি প্রচণ্ড এক্সাইটেড রয়েছি। এবং আজকেও তিনি একটা পোস্ট ছেড়েছেন এবং সেখানে তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন যে 18ই ডিসেম্বর কিন্তু এই ছবির প্রথম ফার্স্ট লুক আসতে চলেছে। এবং এই ছবির ফার্স্ট লুক করেছিল, আমরা জানতে পেরেছিলাম অ্যানিমালের যে ফার্স্ট লুক করেছিল সিনেমার বা অ্যানিম্যালের যে কাস্টম ডিজাইনের কাজ করেছিল, সে কিন্তু এই ছবির মানে পোশাক আশাকের কাজ বা কাস্টম ডিজাইনের কাজ কিন্তু করেছে। তো দেখা যাক শাকিব খানের লুকটাকে আমরা কেমন দেখতে লাগে এবং শাকিব খানের বরবাদ ছবিটার ফার্স্ট লুক আমাদের কেমন আমাদের মনে সাড়া ফেলতে পারে, সেটা কালকে 18 তারিখ এলেই আমরা জানতে পারবো। তো এইটা দেখার জন্য আমি তো প্রচণ্ড এক্সাইটেড, তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।